আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে ইউটিউব ভিডিও এসইও কাজের জন্য প্রফেশনালভাবে কিভাবে বায়ারকে এসইও কাজের জন্য অডিট রিপোর্ট করে দিতে হয় এবং যেভাবে করলে বায়াররা সন্তুষ্ট হবে এবং আপনাকে কাজ দিতে বাধ্য হবে। তো আমি দেখেন, আমি সুন্দরভাবে সব কিছু হাইলাইট করে দেখাই দিয়েছি। প্রথমত আপনাদেরকে বায়ারের চ্যানেলে আসছে, আপনাদেরকে সুন্দরভাবে আপনাদেরকে এই লেখাটা লিখতে হবে, ma'am need SEO and promotion. আচ্ছা, এই কথাটা লিখলাম। এখান থেকে সুন্দরভাবে এরকম হাইলাইট করে দিতে হবে এসইও স্কোর কত, এবং তারপরে স্কোরের জায়গাতে এখানে আমি উল্লেখ করে দিয়েছি I will do for you 70% SEO, মানে এখানে আমি দেখাচ্ছি ভিডিও এসইও 20% আর আমি এখানে 70% এসইও করার প্রস্তাব দিচ্ছি। তারপরে এখানে দেখা যাচ্ছে যে SEO problem 0, SEO problem, এখানে হাইলাইট, লাইক, এখানে 2, এখানেও হাইলাইট, এখানে চ্যানেলের নাম হাইলাইট। তো সব কিছু এইভাবে হাইলাইট করে যখন একটি বায়ারকে যখন অডিট রিপোর্ট জমা দেবেন তখন সুন্দরভাবে তারা বুঝবে, তারা অবশ্যই এটা নিয়ে চিন্তা করবে আর তারা তখন আপনাকে নক দেবে, কাছে যাওয়ার চেষ্টা করবে। সো এভাবে একটি বায়ারের চ্যানেল অডিট করলে অবশ্যই বায়ার আপনার সাথে কথা বলার চেষ্টা করবে এবং কাজ দেওয়ার চেষ্টা করবে, কারণ তারা সুন্দরভাবে বিষয়টা বুঝতে পারবে। আপনারা চাইলে আরও অন্য সিস্টেমে দিতে পারেন, তাদের থাম্বনেলে কোনো প্রবলেম আছে কিনা, তাদের চ্যানেলের ভিতরে আরও কোনো সমস্যা আছে কিনা যদি ধরে তাদেরকে উল্লেখ করে এভাবে স্ক্রিনশট দিয়ে যদি তাদেরকে দেন, তারা আপনাদেরকে কাজ দিতে বাধ্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো আপনারা অনেক স্ক্রিনশট নিয়ে নিতে পারেন সুন্দরভাবে। এখানে দেখা যাচ্ছে যে আমি কোথায় কী লিখেছি সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা করার পরে এই টেমপ্লেট দেওয়ার পরে আপনারা বায়ারকে মেসেজ দিলেই এখান থেকে সুন্দরভাবে আপনাদেরকে বাইরে আশা করা যায় রিপ্লাই করবে। তো ঠিক আছে, আপনি যদি আমার চ্যানেলের প্রথমে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলের একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়মিত ডিজিটাল মার্কেটিংয়ের উপর, ইউটিউব এসইওর উপর একদম সাকসেস রিলেটেড যেগুলো ভিডিও আপনাদের খুব দরকার, এই যে কথাগুলো ইউটিউব কেউ কাউকে বলবেন না, সেই কথাগুলো বলার চেষ্টা করবো।